We've been intercepted at sea and have been kidnapped by the occupation forces of Israel, the country conducting genocide in Gaza.
বাংলাদেশি খ্যাতনামা আলোকচিত্রী, লেখক ও দৃক গ্যালারির ব্যবস্থাপনা পরিচালক শহিদুল আলম ইসরায়েলি বাহিনীর হাতে গাজামুখী Freedom Flotila কোয়ালিশন থেকে নির্মমভাবে অপহৃত হয়েছেন। মানবতার পক্ষে শান্তিপূর্ণ যাত্রায় অংশ নেয়া এই বিশিষ্ট ব্যক্তিত্বকে জোরপূর্বক আটকের ঘটনাটি বিশ্বব্যাপী নিন্দা ও উদ্বেগের জন্ম দিয়েছে। বুধবার ৮ অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায় শহিদুল আলম নিজেই এই ঘটনার কথা জানান। পোস্টে তিনি বলেন, আমি শহিদুল আলম, বাংলাদেশের একজন আলোকচিত্রী এবং লেখক। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে এতক্ষণে আমাদের সমুদ্রে আটক করা হয়েছে। আমাকে ইসরায়েলের দখলদার বাহিনী অপহরণ করেছে। তারা মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা শক্তির সক্রিয় সহযোগিতা এবং সহায়তায় Gaza য় গণহত্যা চালাচ্ছে। আমি আমার সকল কমরেড এবং বন্ধুদের কাছে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি।
I appeal to all my comrades and friends to continue fighting for the freedom of Palestine.
এর আগে মঙ্গলবার ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি জানিয়েছিলেন, বুধবার ভোর নাগাদ রেড জোন তথা বিপজ্জনক অঞ্চলে পৌঁছে যেতে পারেন। পোস্টে রেড জোন বলতে শহিদুল আলম ইঙ্গিত করেছেন সেই বিপজ্জনক এলাকা যেখানে সম্প্রতি ইসরায়েলি সেনারা sumud flotila নৌবহরকে জোরপূর্বক থামিয়ে মানবাধিকার কর্মীদের আটক করেছে। শহিদুল আলম সেই পোস্টে লেখেন, আমরা নির্ধারিত সময়ের চেয়ে কিছুটা পিছিয়ে আছি, কারণ থাউজেন্ড ম্যাডলেন্স নৌবহরে থাকা ছোট ও ধীর গতির নৌযানগুলো যেন পিছিয়ে পড়ে না যায় তা নিশ্চিত করার সিদ্ধান্ত নিয়েছি আমরা। এসব জাহাজও এফএফসির অংশ, তবে আমরা sumud flotila নৌবহরের চেয়ে অনেক দ্রুত এগিয়েছি। ওই নৌবহর প্রচণ্ড বাতাস ও ঝড়ের কারণে সাময়িকভাবে থেমে গিয়েছিল। শহিদুল আলম লেখেন, ধীরগতির নৌযানগুলো এখন আমাদের সমকাতারে এসেছে। আমরা এখন রেড জোন থেকে প্রায় ৭০ নটিক্যাল মাইল দূরে আছি। এটি সেই অঞ্চল যেখানে আগে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী অবৈধভাবে ফ্লোটিলার নৌযানগুলোকে আটক করেছিল। রায়হানা মুন, Probash Khabor.